আসসালামু আলাইকুম গাইস, অনেকদিন পরে এই যে দেখুন, এই যে দেখুন কি করতেছে, দেখুন দেখুন কি করতেছে, এই যে, এই না, এই যে দেখুন, এই যে এই কবুতরটা চলে গিয়েছিল, কিন্তু এদের জোড়া জোড়া মিলতেছে না। আমার রেসিং পিজনের কবুতর ওই যে ওইটা হলো ডিম পাড়িছে, এখানে এক জোড়া আছে, ঠিক আছে। এই যে দেখুন, এরা এক জোড়া ডিমে বইছে, আবার দুই জোড়া আসছে ডিম পাড়ার জন্য আছে। আকাশের অবস্থা খুবই খারাপ, এই যে প্রচণ্ড মেঘ হয়েছে, দেখতে পারছেন প্রচণ্ড মেঘ। এর ভিতর আমার হলো পোলট্রির বাচ্চাগুলো আপনাদের দেখাবো কি অবস্থায় আছে। এই যে দেখুন পোলট্রির বাচ্চাগুলো, যাই হোক লাইট দিয়ে দিই। এই যে প্রচণ্ড 200 পাওয়ার লাইট দিয়ে দিয়েছি, তারপর একটু অমেথা হোক। এই যে এখন হলো ভ্যাকসিন দেওয়ার সময় এসেছে, তারপরে হলো এইটা সরাই দিয়ে জায়গা বাড়াই দিতে হবে, কুড়ো দিয়ে দিতে হবে। সব বাচ্চাগুলোই আলহামদুলিল্লাহ অনেক সুস্থ আছে আপনাদের দোয়ায়, সুবহানাল্লাহ। এই যে দেখুন, এদের বয়স হচ্ছে 5 দিন, এদের বয়স 5 দিন। এই যে দেখুন সবগুলোই খাওয়া দাওয়া করতেছে, সুস্থ আছে। এই যে তারপরে একটা লাইট দিয়ে দিলাম। পাশায় দিয়ে একটা যে সমস্যা হয়েছে মনে হচ্ছে, পাশায় পায়খানা এরকম হতেছে, পাশায় একটার আবার অবস্থা হয়েছে, কি অবস্থা তারপরে কিটা আবার বৃষ্টি চলে আসতেছে। একটা পাশার আবার সেই অবস্থা হয়েছে, ওষুধ নিয়ে আসতে হবে না। খরগোশ দুইটা, একটা গাভিন আছে, কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ বাচ্চা দেবে। বাছুরটা শুয়ে রয়েছে। এই যে খরগোশ দুইটা এনে রাখেছি, অন্ধকারে দেখা যাচ্ছে না। খাবার দিয়েছিলাম, খাইছে।